শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। একটি দোকানঘর বিক্রি করা হবে রেডি, যেটা ভাড়ায় চালিত আছে এবং দোকানঘরটি অলরেডি ভাড়া আছে। তো এই ঘরটি হলো এটাই, যে মোটরসাইকেল আছে যে যেই ঘর এই ঘরটাই, এরপরে রঙিন ট্রেন, দুইটি শাটার, এটা পিছনে প্রায় পঁয়ত্রিশ ফুট চড়া আছে আর এই সামনে আছে বারো ফিট। তো সুন্দর পরিবেশে এটা বয়ের বাজার। ঠিকানাটা হলো নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন নবগ্রাম বয়ার বাজারে পড়ছে। তো লোকেশন এই যে এই রাস্তাটা দেখতেছেন, এটা গেছে থানার হাট হয়ে আক্তার মিয়ার হাট পর্যন্ত। আর এই পাশে যেটা গেছে এটা গেছে সরাসরি নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি হয়ে সোনাপুর মাইজদি। তো সর্বাধিক বিষয়ে পরিবেশ ভালো, সকল কিছু ঠিক আছে, একবারে বাজারের উপরে এবং ভাড়াটা চলমান আছে। এই অনেক বড় ঘর এবং অনেক টাকা খরচ হয়েছে। তো উনি ইমার্জেন্সি টাকার প্রয়োজন, অসুস্থ হয়ে গেছেন, এই কারণে বিক্রি করবেন। প্রায় অনেক টাকা তার অসুস্থতার কারণে খরচ হয়ে গেছে। এই যে এই চড়া যেই লম্বা যেটা দেখতেছেন এটাই। তো এই ভিতরে কিন্তু প্লাস্টার করা আছে, শুধু এই পাশে করা হয় নাই। আর উপরেও মজবুত করে দিচ্ছে রঙিন টেন্ট। সব বিষয় মিলিয়ে সুন্দর পরিবেশে এই ভালো। তো এগুলো অনেক সময় পাওয়া যায় না, অনেকে বলেন যে একটু রেডি দোকানঘর দেখিয়েন কম দামা। তো এটা তুলনামূলক দামও অনেক কম আছে, আমি একটু পরে বলতেছি। এই যে সব দিক বিষয় ঠিক আছে। তো এখন তালা মারা অবশ্য না হয় দেখাইতাম। এখানে সিএনজিওয়ালারা ভাড়া নেই, প্রায় ছয়টা সিএনজি থাকে ভিতরে। এই যে অনেক চড়া, বারো ফিট চড়া, একবারে রেডি ঘর। এই যে সামনেও ফাঁকা করা আছে সুন্দর পরিবেশে। এটা হলো বয়ের বাজার, লম্বা তো অনেক বড় বাজার। তারপরে এই যে এখানে পাশে হলো বাজার, সুন্দর একটা মসজিদও আছে। এই যে অনেক সুন্দর পরিবেশে একটা মসজিদ আছে। এই যে তো সব দিক মিলে ঠিক আছে, রেডি করা। তো এটা তুলনামূলক দাম দাম অনেক কম আছে। তো যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং সবসময় আমাদের চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে অন্য যে কোনো ব্যক্তি তার প্রয়োজন মতো জায়গা পেতে পারে। তো এখানে এই যে দেখেন, এই যে ঘর যেটা, এটাই এই যে এই এই শাটার এই শাটার এই দোনো শাটার মিলিয়ে এখানে বারো ফুট চড়া আর পিছনে হলো পঁয়ত্রিশ ফুট। তো এই সুন্দর পরিবেশে এই বাজারের উপরে ভাড়া কিন্তু চলমান আছে। যারা নেবেন যোগাযোগ করবেন। আবারও বলতেছি, ঠিকানাটা হলো এটা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি সড়ক, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি সড়কের উপরে হচ্ছে এটা বয়ের বাজার, গাজীর খাওয়ার পরের বাজার। আর এটা দক্ষিণে হলো চিরিঙ্গা বাজার। আর সোনাপুর থেকে সোজা দক্ষিণে বিজ্ঞান প্রযুক্তি রাস্তা। তো যারা নেবেন যোগাযোগ করবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন। আর এটার দামও তুলনামূলক অনেক কম, একবারে কমাই বলা হচ্ছে আর্জেন্ট বিক্রি হওয়ার জন্য। তো যারা নেবেন যোগাযোগ করবেন। এই ভিডিওটা এই বা এই দোকানঘরটা মাত্র মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্যাকেজ মূল্য, ঘর সহ বিটি সহ, অর্থাৎ জমি সহ বিটি সহ দোকানঘর যাহা আছে এইভাবেই মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।